মক্কার কুফারে কুরাইশেরা আমার রাসূলুল্লাহ যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে গিয়েছে, আম্মা জান আমিনা, আম্মা জান আমিনার গর্ভে আমার রাসূলুল্লাহ ছিলেন। মক্কার মানুষেরা আম্মা জান আমিনার গর্ভে যে আমার রাসূলুল্লাহ ছিলেন, কোন দিনের জন্য তারা তা অনুভব করতে পারেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের গ্রামের মহিলারা, আমাদের মায়েরা, বোনেরা, তাদের গর্ভে যখন কোনো সন্তান থাকে, ওই সন্তান থাকার পরে দু মাস পাঁচ মাস পরে ওই মায়ের পেটটা উঁচু হয়ে যায়। ওই মায়ের পেটে সন্তান আছে, গ্রামের মানুষও বুঝতে পারে। যে জায়গায় যাবে সকলেই তারা বুঝে ফেলবে মহিলা গর্ভে সন্তান আছে। কিন্তু আল্লাহ পাক আমার নবীকে এমন নিয়ামত করেছিলেন, আমার নবীকে আল্লাহ পাক এমন নূর দান করেছিলেন যে নূরের ওসিলাতে আল্লাহ পাক আমার নবীর আম্মা জানের মায়ের গর্ভটাকে মক্কাবাসীরা অনুমান করতে পারল না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যেদিন ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে আসবে, ওই কঠিন ওই সময়তে আল্লাহ নবী, আল্লাহ নবীর আম্মা জান মা আমিনা, আম্মা জান মা আমিনা কোনো কষ্ট অনুভব করেন না, আম্মা জান মা আমিনা কোনো কষ্ট অনুভব করেন না, গর্ভে সন্তান আছে কোনো কিছু অনুভব করেন না। বিভিন্ন ভাবে মাঝে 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 আমার আল্লাহ পাক আমিনাকে স্বপ্ন দেখায়, ও আমিনা তুমি সাবধানে থেকো মা, ও আমিনা তুমি সাবধানে থেকো আমিনা, কারণ তোমার গর্ভে আমি আল্লাহ পাক একটি সন্তান দিয়েছি, যে সন্তানটা পৃথিবীর জমিনে অন্ধকারটাকে আলো করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আমিনা গর্ভে সন্তান আছে তা অনুমান করতে পারলো না যে সন্তান আছে আমার গর্ভে। আমাদের বাড়ির মায়েরা তাদের গর্ভে সন্তান থাকলে তারা বসতে পারে না, শুতে পারে না। এই কষ্ট তারা নয় মাস দশ মাস দশ দিন ধরে তারা এই কষ্টটা করতে থাকে। আর এই কষ্ট করবার পরে কোনো সন্তান যদি বড় হওয়ার পরে বিবাহ করবার পরে সেই মাকে যদি বলে, মা বাড়িতে আর ভাত হবে না, মা তোমার এই বাড়িতে আর জায়গা হবে না, এর থেকে বড় কষ্টের বিষয় আর কিছু হতে পারে না। এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। আমাদেরকে ফিরে আসতে হবে এই সমস্ত পাপ থেকে। আল্লাহর নবী আম্মাজান আমিনা তিনি গর্ভে সন্তান রেখেছেন, অনুমান করেন। আসমান থেকে খালি খবর হয়, শুধু আসমান থেকে খবর হচ্ছে, আমিনা সাবধানে থাকো, তোমার গর্ভে আল্লাহ পাক যে নিয়ামতটা দান করেছেন এটা পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। কারণ এই নিয়ামতের সঙ্গে বেয়াদবি করলে তামাম পৃথিবীর মানুষের ঈমান থাকবে না। এটাই হলো আমার সেই রসুল, যে রসুলুল্লাহর সম্মান করতে যে আল্লাহ নিজেই বলছেন, পৃথিবীর মানুষ কি দরুদ পড়বে, পৃথিবীর মানুষ কি সালাম পড়বে, আমার রাসূলুল্লাহর আগমনে স্বয়ং আমি আল্লাহ, আমি রাসূলুল্লাহর উপরে, আমি স্বয়ং রাসূলুল্লাহর উপরে আল্লাহ নিজেই দরুদ শরীফ পড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলতে পারলেন না? পৃথিবীর প্রত্যেকটা নবীদের আল্লাহ নবীরা আল্লাহকে রাজি করবার জন্য কাজ করেছেন, কিন্তু আল্লাহ পাক একজন নবীকে আল্লাহ পাক বড় খুশি করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবী যে যে কাজে খুশি, আল্লাহ রব্বুল আলামিন সেই কাজেই খুশি হতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটাই হলো আমার নবী। আজ আমরা এখান থেকে এই আলোচনা শুনে চলে যাব, জীবনে বাস্তবায়ন কিছু নেব না, এটা করলে আমাদের হবে না। কারণ এটা নবী দিবস, নবীর আলোচনা আমরা শুনবো, কিন্তু সিরাত। আমার মুসলমান ভাই বাবাজিরা, মুরব্বী আব্বা জানেরা ও তরুণ নওজোয়ান যুবকেরা, ভালো করে শুনে রেখে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে, মক্কার জমিনে এমন একটা গোত্র আল্লাহ পাক পাঠিয়েছিলেন, যে গোত্রের ভিতরে আল্লাহ পাক আমার নবীকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। আমার নবীকে আল্লাহ পাক কুরাইশ গোত্রে পাঠিয়েছিলেন। কুরাইশ গোত্রে আল্লাহ পাক এই কুরাইশ গোত্রের মানুষের ভিতরে রাসূলুল্লাহর শত্রু ছিল না ছিল না? একটু জোরে বলেন। রাসূলুল্লাহর শত্রু নিজের বংশের ভিতরে ছিল না ছিল না? ছিল। পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব রসুল, যাকে তৈরি না করলে আল্লাহ আসমানটাকেই বানাতেন না, জমিন বানাতেন না। স্বয়ং আল্লাহ বলছেন আমি আল্লাহ আছি, এটাও আমি আল্লাহ পরিচয় দিতে পারতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কারণ সন্তান হলেই তো বংশ চলে, আর সন্তান না হলে সে বংশের আলো বন্ধ হয়, সে ঘর ভূতের ঘর হয়। ঠিক না ভুল? সন্তান জন্ম হলে পরেই সন্তানের দ্বারাই পিতামাতার ইজ্জতটা বাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তাই বলে এই বলছি না যে আল্লাহ আমার নবীকে ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, তাই বলে এই নয় যে আল্লাহ আমার নবীকে সন্তান হিসেবে পাঠিয়েছেন, তা নয়, নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর দ্বারাই পৃথিবীতে আল্লাহ নিজে পরিচিত লাভ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মক্কার কুফারে কুরাইশেরা মক্কার গোত্রে আমার রাসূলুল্লাহ যে যে বংশে জন্মগ্রহণ করেছিলেন, ওই বংশে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, উতাইবা, এই ওয়ালিদ ইবনে মুগীরা, এরা আমার রাসূলুল্লাহর বংশের কিনা বলে।
এরা আমার রাসূলুল্লাহর বংশে, কিন্তু তারা রাসূলুল্লাহর শত্রু।
আবু জেহেল সারা জীবন রাসূলুল্লাহর ওয়াজ শুনেছে, আবু লাহাব সারা জীবন রাসূলুল্লাহর ওয়াজ শুনেছে, আবু লাহাব সারা জীবন রাসূলুল্লাহর ওয়াজ শুনেছে, উতাইবা সারা জীবন রাসূলুল্লাহর ওয়াজ শুনেছে। একটা দিনের জন্য রাসূলুল্লাহর এই ওয়াজটা শুনে আমলে জিন্দেগি করলো না। আর আমল না করার কারণে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা শুধু আমল করলো তাই নয়, আমল করলো না তাই নয়, সারা জীবনের জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, উতাইবা, মুগীরা তারা সারা জীবনের জন্য কোরআনের শত্রুতা করে, আমার রাসূলুল্লাহর চিরশত্রুতা করে জিন্দেগির মতো বেঈমান অবস্থায় কবরে গিয়েছে।
বেঈমান অবস্থায় কবরে গিয়েছে আবু তালেব। যে আবু তালেবের ঘটনা একটু পরেই আসবে, যে আবু তালেব আমার রাসূলুল্লাহর ভালোবেসে আমার রাসূলুল্লাহর জীবনকে গাইড করেছিলেন সব থেকে বেশি। ছ বছর বয়সে যখন রাসূলুল্লাহর আম্মা জান ইন্তেকাল হয়ে যায়, জন্মের আগেই আব্বা চলে যায়, ঘটনায় আসবো। তবে আমাদেরকে এই জীবন থেকে এইগুলো নিতে হবে যে আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি, যে নবীর উম্মত হওয়ার জন্য।